সুনামগঞ্জ সিলেট এলাকায় এই জায়গাটির নাম লাকমাছড়া, একটি পর্যটন কেন্দ্র। এই পাশে যত ঘরবাড়ি দেখা যাচ্ছে সব ইন্ডিয়ান। এই পাহাড়টাও ইন্ডিয়ায় পড়েছে। ঝর্ণার পানি এই পাশ দিয়ে বয়ে গিয়েছে। লাকমাছড়া পর্যটন কেন্দ্র।
আর পানি আর পানি
আমরা দীপাচল ট্যুর বাংলাদেশ এর সৌজন্যে আজকে দুটি বাস নিয়ে ভ্রমণে এসেছি।
পানি আছে আবার।
ঝর্ণার পানি, পাহাড়ি ঝর্ণার পানি এদিক দিয়ে বয়ে চলেছে।
পানি।